অনেক মানুষ আছে যারা ভাবে ভিডিও বানানো কোনো ব্যাপারই নয়, ভিডিও তুললো ছেড়ে দিল, নাচ ছাড়ছে, গান ছাড়ছে, এই ছাড়ছে, উমুক ছাড়ছে, তুমুক ছাড়ছে, আমাদেরকে কত কত কথা কানে ভর্তি করে নিয়ে এই ভিডিও বানাতে হয়। তো গাইস দেখো, আজকে গিয়েছিলাম মঙ্গলার হাট এই দিনটাতে, আজকে নয় মানে আজকে তো ভয়েস ওভার দিচ্ছি। মঙ্গলার হাট এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, শুধু আমি নয়, এই ট্রেনের মধ্যে যতজন মানুষ ছিল প্রায় মানুষই কষ্ট পেয়েছে। দেখতে পাচ্ছ এত ভিড়, আর এই ট্রেনটি প্রায় দু ঘন্টার মতো লেট, মানে ট্রেন স্টেশন থেকে বেরিয়ে এসে ঘন্টাখানেকের মতো দাঁড়িয়েছিল। সেই অবস্থায় প্রচুর মানুষের শরীর খারাপ হয়ে গেছে। তো আমারও তো দেখতে পাচ্ছ, আমি মানে আমার যে শরীরটা যে কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো অনেকের মাথা ঘুরিয়ে গেছে, দেখতে পাচ্ছ জল দিচ্ছে, আর একজন স্টেশনে নেমে পড়েছে, তারও মাথায় জল দিচ্ছিল। দেখছি ভিডিও করতে পারিনি, নির্লজ্জের মতো ভিডিও বানাবো তা নয়, একদম মন থেকে চাইছিলাম না ভিডিও করতে, শুধু টাচ করলাম তোমাদেরকে একটু শেয়ার করব বলে যে এই অবস্থা। আর এই হলো হাওড়া স্টেশন, এই ট্রেনটাতে আমরা এসেছিলাম। হাওড়া স্টেশনে এত ভিড়, মানে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো ট্রেন লেট ছিল। তো এই রকমই সিচুয়েশানে আমাদেরকে ভিডিও বানাতে যেতে হয়। আর আমাদের হাওড়া থেকে বাড়িটা অনেক দূরে, তোমরা জানো। সেই পজিশনে এসে যদি কারো কাছ থেকে কোনো কু কমেন্ট শুনতে হয়, তাহলে মনটা বা ভাবনাটা কীরকমই পজিশনে থাকে। তো গাইস তো গাইস আমরা যত মানুষ ভিডিও বানাই, যে যার নিজের মতো কন্টেন্ট দেয়, কিন্তু ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা। please তোমরা একটু সাপোর্ট করো। আর কি বলবো, যার যেরকমই মানসিকতা, যার যেমন ভাবনা চিন্তা, সে সেরকমই বলবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।